আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি এখানে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডির সাথে কিছু আলু, এখানে চিংড়ি মাছ আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। তো আজকে আমি ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করব, যেটা খেতে খুবই দুর্দান্ত লাগে। আপনারা অনেকেই আমি দেখেছি বা আমরা খাই বড় মাছ দিয়ে, পাঙ্গাস মাছ বা বড় রুই মাছ সেগুলো দিয়ে ভেন্ডি দিয়ে খাওয়ায়, কিন্তু আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব ঝোল, সেজন্য নিয়ে নিয়েছি। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলেন, তো এই পাশে আমি কড়াইটা নিয়ে নিয়েছি, এখন আমি চুলে আগুন দিয়ে দেবো। এই যে আমার কড়াইটা গরম হয়েছে, আমি আগে তেলটা দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। আমি একটু তেল তরকারি সব কিছুতেই মানে তেলটা সমান সমানই খাই, কম খাই না, তো আমার তেলটা লাগে সেজন্য বেশি। আবার শুধু তেল দিয়ে যে খাবার মজা হয় তা না, মানে আমাদের খাই খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে। আর দেখেন বৃষ্টি এসে ম্যাচ একদম অবস্থা খারাপ, সেজন্য ম্যাচগুলোকে চুলার এক কিনারে দিয়ে রাখলাম। এই যে এইভাবে সাইড করে দিয়ে আবার একদম চুলার ভিতরে দিলে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য দিয়ে রাখলাম যাতে ম্যাচটা একটু শুকনো হয়। বৃষ্টির দিন আসলে এই একটা সমস্যা, দেখবেন ম্যাচ যেখানে রাখবেন ম্যাচ কিন্তু নরম হয়ে যায়। কিসের সম্পর্ক বৃষ্টির সাথে ম্যাচের আল্লাহ জানে ভালো। তো আমি পেঁয়াজটা কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নেব। দেখেন বাইরের প্রকৃতি এত সুন্দর পরিষ্কার হয়েছে যা বলার বাইরে। তার কারণ হচ্ছে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে আশেপাশে যে ধুলোবালি যা ছিল সব পরিষ্কার হয়ে গেছে, বুঝতে পারছেন? সব একদম পরিষ্কার হয়ে গেছে। এই যে আমার মেয়ের স্কুল কিন্তু এই যে এইটা, এই বিল্ডিংয়ের সামনে ওই যে দেখা যাচ্ছে ওইটাই কিন্তু মেয়ের স্কুল। একদম বাসা থেকে মেয়ের স্কুল একদম কাছে, তো তাই কিন্তু যেতে অনেকটা অসুবিধা হয় না। তো পেঁয়াজটা ভালো করে ভাজার সাথে সাথে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব পেঁয়াজটার সাথে। বিসমিল্লাহ। এগুলো সেই নদীর চিংড়ি মাছ, খেতে যা দারুণ লাগে কীভাবে বলবো আপনাদেরকে। এই কিনা চিংড়ি মাছ চাষের চিংড়ি মাছের থেকে হাজার হাজার গুণ বেশি স্বাদ এই চিংড়ি মাছের। আর নদীর মাছ তো এমনিতেই অনেক স্বাদ। কিছুদিন যাবৎ নদীর মাছ খেয়ে আমি একদম নদীর মাছের ফ্যান হয়ে গেছি, বুঝতে পারছেন? আমাদের এখানে তো সহজে নদীর মাছ পাওয়া যায় না, ঢাকা শহরে খুব কমই পাওয়া যায়, বেশিরভাগই চাষের মাছ চলে আসে। কিন্তু এবার নদীর মাছ খেয়ে আমি খুবই একটা ভালো লাগছে, আমার খুবই ভালো লাগতেছে। তো চিংড়ি মাছগুলোতে আমি লবণ দিয়ে দেবো। আমি এই তরকারিতে কোনো রকম মরিচের গুঁড়ো ব্যবহার করব না, জাস্ট হলুদ দিয়ে রান্না করব। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো হচ্ছে জিরা বাটা, জিরা বাটা আর দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। বেশি মশলা দেবো না, মশলা ছাড়া কম মশলা দিয়ে রান্না করব। ঢেঁড়স আলু আর চিংড়ি মাছের এই ঝোলটা খেতে খুব দারুণ লাগবে। আমি এখানে কষানোর মতো করে নেব, একদম ভাজা ভাজা করে। তারপরে আমি দিয়ে দেবো ঢেঁড়সটা। ভেন্ডি, আপনারা অনেকে ঢেঁড়স বলেন, আমরা কিন্তু ভেন্ডি বলি, ঢেঁড়সও বলি। তো অনেকে ঢেঁড়স বা ভেন্ডি বললে নাও, এক একজন এক এক রকম চিনে, তো বললে হয়তো নাও চিনতে পারে, তাই দুইটাই বলে দিলাম। তো মশলাটা আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমার ধুয়ে রাখা ভেন্ডি আর আলুটা দিয়ে দেবো। তো ভেন্ডি কিন্তু এভাবে পিস পিস করে কাটার আগে ধুয়ে নেবেন, আবার ভেন্ডি কেটে আবার ধুইতে যায় না, তাহলে কিন্তু আঠা আঠা হয়ে যাবে, শুধু বীজলাই বের হবে, তাতে কিন্তু আপনাদেরই সমস্যা। ভেন্ডিটা কাটার আগে সুন্দর করে দুই তিনবার ধুয়ে নেবেন, ময়লাটা শুধু চলে যাবে, তারপরে কেটে নেবেন। আর আলুটাও কাটার পরে ধুয়ে তারপর ভেন্ডির সাথে মিশাবেন, নয়তো কিন্তু একদম ব্লেন্ডার হয়ে যাবে, একদম আঠা আঠা বের হয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। আমি ভালো করে ভেন্ডিটা নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। বেশি না, দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার ভেন্ডিটা আজকে আমি সবুজ সবুজ রাখবো, একদম উঠিয়ে নিয়েছি। আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা দিয়ে ঢাকলে কিন্তু যে সবুজ সবুজ দেখতেছেন ঢেঁড়সটা একদম সবুজ সবুজ রঙটা চলে যাবে, ঠিক আছে? সেজন্য আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবেই আস্তে আস্তে। আর বেশি নাড়াচাড়াও করবো না, তাহলে কিন্তু একদম ভেঙে ভর্তা হয়ে যাবে। তো এই যে নাড়াচাড়া দিয়েছি, আমি আর নাড়াচাড়া দেবো না, মাঝে মাঝে আলুগুলো দেবো। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এভাবে আমি একটু কিছুক্ষণ আরও কিছুক্ষণ আপনার ইয়ে করে নেব, সুন্দর করে কষিয়ে নেব। তরকারিটা কষানো হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দেবো কিছুটা পরিমাণ। তো একটু বেশি করেই পানি দিলাম, কারণ যেহেতু ঝোল রান্না করতেছি। তো এই যে পানি দিয়ে দিলাম, আর এর থেকে বেশি পানির প্রয়োজন নাই। আমি এখন একটাকে এইভাবে আড়াআড়িভাবে ঢাক ঢেকে দেবো, পুরো ঢাকবো না, ঠিক আছে? একটু ফাঁকা করে ঢেকে দেবো। দেখেন এখান দিয়ে ফাঁকা আছে, এতে করে হবে কি গরম ভাস্পটা এখান দিয়ে বের হয়ে যাবে, কিন্তু কোনো রকম ময়লাও পড়বে না, কিছুই হবে না, সুন্দর ভালোভাবে হয়ে যাবে। তো এইভাবে রেখে দিলাম আমি, দেখেন। তো এই যে দেখেন একদম সবুজ সবুজ ঢেঁড়স রেখে আমার ঢেঁড়স রান্নাটা হয়ে গেছে। তো আপনারা যারা চান এরকম সবুজ সবুজ তরকারি খেতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে রান্না করার চেষ্টা করবেন। এভাবে রান্না করলে কখনোই আপনার কোনো তরকারি, শুধু ভেন্ডি না, কোনো তরকারি সবুজ থেকে হলুদ হবে না আমার নিয়মে যদি রান্না করেন। তো আমি এখানে এখন লাস্টে ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব তরকারিটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন। আর দেখেন কত সুন্দর কালার আসছে, একদম সবুজ সবুজ। তো আমার মতো সবুজ সবুজ তরকারি যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KS Dewan ব্লগের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।